শ্যামলিকে দেখে চোখ ফেরাতে না পেরে নিজের মনের কথা বলে দিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অপরাজিতা বলছে, এই রবীন্দ্র জয়ন্তীতে আমি নেই। যা শুনে সবাই মুখ ভার করে ফেলে। তারপরে অপরাজিতা ওখান থেকে চলে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, ম্যাডামকে হার্ট করার মতো আমি কিছুই বলিনি। ম্যাডাম মন খারাপ করুক বা রাগ করুক সেটা কিন্তু আমি করতে চাইনি। আমি শুধুমাত্র বলতে চেয়েছিলাম কিঞ্জল দাদাবাবুকে আমাদের সবার মাঝখানে যেন আমরা বাঁচিয়ে রাখি। সে তো আছে, আমি জানি সে আছে, তাই তার ভালো লাগাগুলো আমাদের সব সময় মনে রাখতে হবে। তখনই ঠাম্মি বলে, শ্যামলী এত মন খারাপ করছো কেন? আমরা তো জানি তুমি কি বলতে চেয়েছিলে আর কি করতে চেয়েছিলে। তখনই রোহিণী ছোট কাকিকে বলতে থাকে, শ্যামলী দি একদম ঠিক কথা বলছে। ছোট কাকি চলো না আমরা সবাই মিলে করি, সবাই মিলে পারবো। তখনই প্রিয়ার মা বলতে থাকে, কি করে আমরা এত কিছু কি করে করবো বলতো? বড় দিদি না বললে তো আমরা কিছু করতে পারছি না, আর তাছাড়া দিদি তো সবকিছু করতো, এই সবকিছুর আয়োজন আমরা কি করে করবো? তখন শ্যামলী বলে, হাতে হাতে করলে আমরা সবাই করতে পারবো, আর তাছাড়া এত বড় আয়োজন তো আমি কখনো দেখিনি। তবে আমাদের ওখানে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আমি রবীন্দ্র জয়ন্তী পালন করতাম, তার জন্যই আমার একটু একটু অভিজ্ঞতা আছে। আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করলে ঠিক পারবো। তখনই রোহিণী অনিকেতকে বলতে থাকে, দা ভাই সবাইকে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে? তুইও কিন্তু কাজ না করে পারবি না। এই বলে সবাই মিলে রবীন্দ্র জয়ন্তীর আয়োজন করতে থাকে। আর কে কি সাজবে, কে কি নাচবে, গান গাইবে, সবকিছু ঠিক করতে থাকে। প্রিয়ার মা সবকিছু লিখতে থাকে। ওইদিকে অপরাজিতাকে অপলা বলতে থাকে, বৌদি দেখেছো তুমি না করেছো, কিন্তু কেউ কি শুনেছে? না, ওই শ্যামলীর কথা মতো সবাই আবার সেই অনুষ্ঠান করতে রাজি হয়ে গেছে। তখনই অপরাজিতা বলে, শোন অপলা, আমি জানি সবাই কেন রাজি হয়েছে। আসলে আমাদের তো উচিত কিঞ্জলের সব ভালো লাগাগুলো আমাদের মধ্যে রাখা, কারণ আমাদের মধ্যেই তো বেঁচে থাকবে। ওর সব কিছু আমাদের খেয়াল রাখা উচিত, সেই জন্যই সবাই রাজি হয়েছে। দাঁড়া, আমিও ওই শ্যামলীর ভালো লাগা আর সবাই সবার মাঝখানে থেকে এই অনুষ্ঠান করা ছুটাচ্ছি। আমিও তিস্তাকে খবর দেব, তিস্তাই হবে অনির সাথে নাচ করবে, আর সবকিছু দেখে ওই শ্যামলী ওখান থেকে চলে যাবে। দেখ না এবার শ্যামলীকে কি উচিত শিক্ষা দেই। ওই মেয়েটা যেখানে আমার কিঞ্জল থাকতে পারবে না সেখানে ওই মেয়েটা থাকবে, সেটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না। এই বললে অপলা খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে সবাই সবকিছু ঠিক করছিল, আর ঠিক তখনই সবাই মিলে অনিকেতকে অর্জুন সাজানো চিন্তা ভাবনা করে। তখন অনিকেত বলে, না না, এসব আমি একদম পারবো না, আমি অর্জুনের পাঠ কিছুতেই করতে পারবো না। তখন সবাই মিলে ধরে বেঁধে অনিকেতকে অর্জুন বানানোর সিদ্ধান্ত নেয়। তখন ওখানে অপরাজিতা চলে আসে আর এসেই বলতে থাকে, আচ্ছা আমাকে ছেড়েই সবকিছুর আয়োজন করা শেষ হয়ে গেল? তখনই প্রিয়ামা বলতে থাকে, দিদি তুমি এসেছো, তোমাকে ছাড়া কি কিছু হতে পারে বলো? তুমিই তো সবকিছুর আয়োজন করো। তখনই অপরাজিতা বলতে থাকে, হ্যাঁ সেই জন্যই তো দেখতে পাচ্ছি আমাকে ছাড়াই সবকিছু করে ফেলছিস তোরা। তখনই লিস্টটা টেনে নিয়ে যায় অপরাজিতা আর বলে, দেখি কে কি সাজছে। তখন সবকিছু পড়তে পড়তেই হঠাৎ করে দেখে অনিকেত সাজবে অর্জুন আর শ্যামলী সাজবে চিত্রাঙ্গদা। যা দেখে অপরাজিতা রেগে যায় আর বলতে থাকে, মাথা খারাপ আপনাদের, আপনাদের মাথা খারাপ হয়ে গেছে? তখনই ঠাম্মি বলতে থাকে, কেন বোমা কি হয়েছে? তখনই অপরাজিতা বলতে থাকে, কাকিমুনি আপনার কি হলো আজকাল আমি সেটাই বুঝতে পারছি না।
যে মেয়েটার কোনো শিক্ষা দীক্ষা নেই, কিছু জানে না, সে কি না হবে চিত্রাঙ্গদা? তখনই ঠাম্মি বলতে থাকে, বৌমা এরকম করে কেন বলছো? শ্যামলীকে শিখিয়ে পড়িয়ে দিলে ঠিক ও পারবে। তখনই অপরাজিতা অনেক অপমান করে শ্যামলীকে আর বলতে থাকে, না, একটা টেনের বাচ্চাকে যদি বড় ক্লাসের অঙ্ক শিখিয়ে বলা হয় ও পারবে, তাহলে কি পারবে? পারবে না। তাই যার ক্লাস যতটুকু তাকে ততটুকুই দিতে হবে। শ্যামলী বললেই হলো নাকি পারবে? ও কিছুতেই পারবে না। তখনই ঠাম্মি বলতে থাকে, তাহলে কে হবে চিত্রাঙ্গদা? তখন অপরাজিতা বলতে থাকে, তিস্তা হবে। তখন যা শুনে চমকে যায় সবাই। তখন অনিকেত মনে মনে বলতে থাকে, ভেবেছিলাম এই রবীন্দ্র জয়ন্তীতে তিস্তার কথা মা ভুলে যাবে, এখন তো দেখছি মামুনি সে এখানেও তিস্তাকে টেনে আনছে। দূর, আর ভালো লাগছে না এই অশান্তি। তখনই অপরাজিতা অনিকেতকে বলতে থাকে, অনি তুই গিয়ে তিস্তাকে ইনভাইট করতো আর আজকেই চলে আসতে বল, ঠিক আছে? তখন যা শুনে অনিকেত বলতে থাকে, মামুনি শোনো, এটা বাড়ির অনুষ্ঠান আর সবাই আমরা মিলে অনুষ্ঠান করছি, শুধু শুধু দরকার আছে ওনাকে এখানে টানার? তখন অপরাজিতাকে কিছুতেই উনি বোঝাতে পারে না। উনি কাছে অপরাজিতা হাত জোর করে বলে তিস্তাকে খবর দিতে। তারপরে উনি কোনো উপায় না পেয়ে ওখান থেকে চলে যায় তিস্তাকে ফোন করার জন্য। তখন শ্যামলী ওখান থেকে বেরিয়ে যায় আর গিয়ে ওর রুমে কান্না করতে থাকে। ওইদিকে ঠাম্মি আর প্রিয়াও শ্যামলীর পিছু পিছু ছুটে যায়। তারপরে দেখা যাবে শ্যামলী কাঁদছে আর বলছে, মহেশ্বর, আমার কপালে কি তুমি শুধু দুঃখই রেখেছিলে? আমার কপালে কেন তো দুঃখ? আমাকে সবাই ছোট করে দেখে, অপমান করে। তখনই ঠাম্মি আর প্রিয়া চলে আসে আর এসে বলতে থাকে, এই কি হয়েছে রে? তুই সবকিছু শুরু হওয়ার আগেই সবকিছু হেরে ফেলিস কেন? হেরে যাওয়ার জন্য তো তুই না, তোকে জিততে হবে, সবকিছু শিখে নিতে হবে, সবকিছু দেখিয়ে দিতে হবে যে তোর মধ্যেও কিছু আছে। তখন শ্যামলী অবাক হয়ে যায়। তখন প্রিয়া বলতে থাকে, শোন, তোকেই সবটা ম্যানেজ করতে হবে, না হলে কিছুতেই কিছু হবে না। তখন ঠাম্মি বলে, হ্যাঁ, এবার নিজের প্রতিভাও নিজেকে দেখাতে হবে। ওই তিস্তা কে? তিস্তা কেউই না, দাদু ভাই তোকে ভালোবাসে। ঠিক তখনই শ্যামলী চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে অনিকেত রুমে গিয়ে ভাবতে থাকে, কি করব আমি এখন? মামনিকে না জানিয়ে যদি ফোনটা না করি, মামনির সাথে তো তিস্তার কথা হয়, তাহলে তো তিস্তা থেকে জেনে নেবে আর আমার উপর রাগ করবে। আর তিস্তা যদি কোনোভাবে না আসতো খুব ভালো হতো। তারপরে এই ভেবে অনিকেত তিস্তাকে ফোন করলেই শ্যামলী ফোনটা রিসিভ করে। তখন অনিকেত বলতে থাকে, আপনি কি এখানে আসতে পারবেন? রবীন্দ্র জয়ন্তীতে আমাদের অনুষ্ঠান আছে, মামুনি আপনাকে ইনভাইট করতে বলেছিল। তখনই তিস্তা বলে দেয়, না, আমি আসতে পারবো না, আমার আরেকটা প্রোগ্রাম আছে, কবিতা বলার জন্য প্রোগ্রামে যেতে হবে আমাকে। তখন অনিকেত খুশি হয়ে যায়, খুশি হয়ে সাথে সাথে ফোনটা কেটে দেয়। তখন শ্যামলী এই ব্যাপারটা নোটিস করে ঠাম্মিকে বলতে থাকে, ঠাম্মি জানো তো কি হলো, স্যার না মনে হলো আমি না করাতে খুব খুশি হয়েছে আর ফোনটা সাথে সাথে কেটে দিল, কোনো রকম জোর করলো না। তখন ঠাম্মি বলতে থাকে, দেখেছিস পাগলি, আমি জানি তো আমার দাদুভাই তোকেই ভালোবাসে, ও কিছুতেই ওই তিস্তাকে তো ওর জীবনে আসতে দেবে না। যার শুনে শ্যামলী খুব খুশি হয়। তারপরেই দেখা যাবে অপরাজিতাকে গিয়ে উনি এই কথা বললে অপরাজিতা রাগ করে আর বলতে থাকে, না, শ্যামলী কিছুতেই আমার অনির সাথে এই চিত্রাঙ্গদার প্রোগ্রাম করতে পারবে না, নাচ নাচতে পারবে না, তাহলে আমি এই অনুষ্ঠানে থাকবো না। তখনই বড়রা, বড় দাদু ছোট দাদু সবাই মিলে অপরাজিতাকে রাজি করায় এই অনুষ্ঠানে থাকার জন্য। তখন অপরাজিতা সবাই জোর করলে অপরাজিতা রাজি হয়ে যায় অনুষ্ঠানে থাকতে। তখন সবাই খুব খুশি হয়।
তারপরে দেখা যাবে অনুষ্ঠান শুরু হয়ে যায় আর সবাই মিলে সেই সব কিছুর আয়োজন করে ফেলে আর সবাই নাচে গানে কবিতা আবৃত্তিতে ভরিয়ে তোলে অনুষ্ঠান। তখনই উনি বারবার করে কিঞ্জলকে নিজের পাশে দেখতে পায় আর দেখে খুব খুশি হয়, কিন্তু সেটা কল্পনা ছিল। তারপরে দেখা যাবে শ্যামলী খুব সুন্দর করে নাচে, যা দেখে অনিকেত হাঁ করে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে আর ওইদিকে অপরাজিতা দেখে জ্বলতে থাকে। তারপরে দেখা যাবে শ্যামলী আর অনিকেত একসাথে নাচ করে আর খুব সুন্দর করে নাচতে থাকে। তারপরে অপরাজিতা এসব দেখে আর সহ্য করতে পারে না, যার কারণে নিজে স্টেজে আর ওঠেই না। কিন্তু বুদ্ধি করে অপলা আর হলো প্রিয়ার মা নাচতে গিয়ে অপরাজিতাকে টেনে নাচতে নিয়ে যায়। তারপরে সবাই মিলে একসাথে নাচ করে। তারপরে দেখা যাবে সেই অনুষ্ঠানের পালা, সেই অর্জুন আর চিত্রাঙ্গদার নাচের পালা। তখনই সবাই মিলে রেডি হতে চলে যায়। তখন শ্যামলী, প্রিয়া, রোহিণী সহ সবাই মিলে রেডি হয়ে যায় আর সেখানে অনিকেত চলে আসে ওদের ডাকতে। আর এসেই শ্যামলীকে দেখে অনিকেত হা করে তাকিয়ে থাকে, যেন এক দৃষ্টিতে দেখতে থাকে শ্যামলীকে। তখন প্রিয়া এই ব্যাপারটা নোটিস করে বলতে থাকে, কিরে দাদা ভাই? তখনই অনিকেত কিছুই বলে না। তখন প্রিয়া বারবার ডাকলে অনিকেত বলতে থাকে, কি হয়েছে? তখনই প্রিয়া বলতে থাকে, আজকে তুই অর্জুনের পাঠটা করতে পারবি তো? সবকিছু মনে থাকবে তো, নাকি আবার ভুলে যাবি? যা শুনে উনি রেগে যায় প্রিয়ার উপর আর বলতে থাকে, তোদের জন্যই তো আমি তো বলেছিলাম এগুলো মনে থাকবে না আমার, তোরাই তো জোর করে আমাকে এই পাঠটা করতে বললি। তখন শ্যামলী বলতে থাকে, কি যে বলেন না স্যার, সব পারবেন আপনি। তখন শ্যামলী তাড়াহুড়ো করতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে পা মুচকে যায়। তখন শ্যামলী কান্নাকাটি করতে থাকে। তখন অনিকেতের শ্যামলীর বলা সেই হলুদের টোটকার কথা মনে পড়ে যায়। তখনই অপ্রতিমকে সেই টোটকাটা বানিয়ে আনতে বলে। আর অনিকেত শ্যামলীকে সাহস দিতে থাকে আর বলতে থাকে, আপনি একদম ভয় পাবেন না, আপনার নিজের মধ্যে প্রতিভা রয়েছে, সেটা আপনাকে বের করে আনতেই হবে আর সবার সামনে দেখিয়ে দিতে হবে যে আপনিও পারেন। যা শুনে শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যার তো ঠিকই বলেছে, কিছুতেই আমি এখানে তিস্তার জায়গা করতে দেব না, তিস্তার জায়গাটা আমি শ্যামলী নিয়ে নেব, আমাকে পারতেই হবে। এই বলে শ্যামলী মন স্থির করে নেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।